জামালপুর জেলা ইসলামপুর থানা উত্তর চারণী। আমিও শিকদার শামীম ইকবাল, সবাই শুনতে পেরেছেন বাড়ি সিংভাঙ্গা। জানেন খবর জারি গান গাই বাড়িও সিংভাঙ্গায়, সিংভাঙ্গা উত্তরপাড়া বিল্ডিং আর বিল্ডিং দক্ষিণ পাড়া অর্ধেক যমুনা নদী ভাঙ্গি খাইছে। নয়া বাড়ি অর্ধেক ভাঙ্গা চূড়া গাবা, তবে কয় কুতুকার বাবা, কয় কুতুকার বাবা, কয় কুতুকার বাপ, সবাই চুপচাপ খবর শুনতে পেরেছেন, সবাই কান খাড়া করেন। বাংলাদেশ রাজধানী সিংভাঙ্গা যমুনা নদীর তীরে কদমতলি ভাঙ্গা ব্রিজ, হাজের দোয়া ঠনঠনা বিল এবং কদমতলি ভুইর ভুইরে বিল থেকে আগ্রত খবর কার প্রচারিত হচ্ছে 300 গজ পানির নিচ থেকে। এখনকার খবর শুনতে পেয়েছেন। খবরে জানা গেল জামালপুরের পাশে একটি পিঁপড়া রাস্তার ভিতরে দাঁড়িয়ে, তবে ট্রাকটি উল্টে ফেলালো। একসমল মালামাল ক্ষয়ক্ষতি হয়েছে বলে এখনো কোনো পিঁপড়ার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে বুকে একটু চাপা লেগেছিল, তার জন্য পিঁপড়াকে 10টি স্যালাইন দেওয়া হয়। খবরে জানা গেল মেলান্দর পাশে একটি হাতি একটি মাছি যুদ্ধ করে হাতি নিহত হয়, মাছি আহত হয়। এই আহতটা উৎকৃত হয়, নিহতটা জামালপুর হাসপাতালে ভর্তি করে দেওয়া হয়। খবরে শুনতে পেরেছেন ঢাকা থেকে একটি ট্রেন গাড়ি ছাড়লেন ইসলামপুর আসার সাথে একটি মাসির সাথে বাড়ি খেয়ে ট্রেন গাড়িটি ক্ষেতের ভিতরে উল্টা পড়ে গেল। মাসির এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে মাসির একটু বুকে একটু চাপা লেগেছিল, তার জন্য সেই মাসিটাকে দেওয়ানগঞ্জ চিনির হসপিটালে ভর্তি করে দেওয়া হয়। এখনকার আবার খবর শুনতে পেরেছেন আবহাওয়া। রাজশাহী, রংপুর, সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, আমতলী, জামতলী, সৈয়দদিলি, বৈদ্যিলি, ছোটদিলি, বড়দিলি, বামনা, সিংভাঙ্গা, দেওয়ানপাড়া এবং বাগদিপাড়া এবং পাহলোয়ান বাড়ির উপর দিয়ে পসাবালা, সিংভাঙ্গা, সৈয়দদিলি, বৈদ্যিলি, কাশিহারা এবং এইসব এলাকার কথা পরে বলি। এবং